বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। বছরের পর বছর পরিশ্রম করে মানুষ সফলতা পায়, আর লোকে এক মিনিটে বলে দেয় ভাগ্যে ছিল তাই হয়েছে। জীবনের সবচেয়ে বড় লটারি হচ্ছে একজন বিশ্বাসী মানুষকে খুঁজে পাওয়া, যেটা সবার কপালে জোটে না। বরযাত্রী যাওয়ার সময় সবাই বরের আগে আগে যায়, কিন্তু কেউ মারা গেলে মৃতদেহের পেছন পেছন যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে তোমার আগে থাকবে, কিন্তু তোমার দুঃখে তোমাকেই আগে থাকতে হবে। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয়। যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। যে ভুল করার থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। জীবনে সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার আছে এমন একজন মানুষের যে তোমায় সত্যিই ভালোবাসবে। একমাত্র সময়ই পারে মানুষকে চিনিয়ে দিতে আসলে কোন মানুষটা কেমন। অবহেলাটা তখনই কাটার মতো শরীরে বিঁধতে থাকে যখন সেটা সবচেয়ে কাছের মানুষ করে। ভালো থাকি আর খারাপ থাকি, মিথ্যে হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি। মিথ্যাবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যে বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই, যে বোঝে সে তোমাকে এমনিতেই বুঝবে। কোনো কিছু পাওয়ার জন্য জোর জবরদস্তি করো না, তুমি ততটুকুই পাবে যতটুকু সৃষ্টিকর্তা তোমার জন্য বরাদ্দ করে রেখেছেন। সব ইচ্ছা কি আর পূর্ণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। কিছু মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। কেউই সুন্দর হয় না, যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে ততই বেশি সুন্দর মনে হবে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। এই পৃথিবীতে কোথাও কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু না পাওয়ার বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বাঁচে। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো আবার ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। ভিডিওটার শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। সকলেই ভালো থাকুন আর আপনজনদের ভালো রাখুন। ধন্যবাদ।